কইছে হে বিয়া করব, হেরা যখন ধরা পড়ছে, তারা যখন ধরা পড়ছে তারা কইছে বিয়া করব, আমরা আমরা অন্য বিয়া পড়াইয়া দিব। সো আমরা চাইমু যে তারা ফেসটা যেন আপনারা রিলিজ না করেন বা দেখাই না। অনেকে পাইছি, কিন্তু তারা দুইজন একবারে কর্নারে যারা, তারা রাজি হইছে বিয়া করার লাগি, তো তারা ফেস দেখানোর দরকার নাই।
না শুধু রাজি হয়েছে না, ওখানে কর যে তারা তারা কর একটা যে ফুয়া উঠিয়া কর যে তারা ফ্যামিলি হে বাইরে যাইতো, তার ফ্যামিলি মানতো না।
কিন্তু তারা ফ্যামিলিও আইছে, তারা
তো আমরা চাইরা মিটারে তারা এনে বিয়া দিয়া দিতাম, তারা বিয়া ছাড়া এখানের একটা বিয়ে তো ছাড়া এর মাঝে আমরা স্টুডেন্ট একজনকে হুমকি দেওয়া হয়েছে, আমরা স্টুডেন্ট একজনকে হুমকি দেওয়া হয়েছে। আমরা একটার বিচার না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে কেউ লড়তাম না, এক পাও লড়তাম না।
এরপরে হইল কি আমরা আমরা সব থেকে বড় কথা ও যে তারা হোটেল ফুরিনতে অতা খরের তারা লাগি সব জায়গায় মানুষে হয় যে Sylhet এর সব ফুরিন হোটেলে হোটেলে মিলে এখানে হইতো তারা খে তারা খারা হইতে গিয়ে অত বড় সাহস করে।
আপনারা করবা, সমাজ নষ্ট,
তার কারণে আমরা আগামীর বাচ্চা কাচ্চা নষ্ট, সমাজ সমাজ নষ্ট।
আমরা Sylhet টারে তারা বদনামিত করে, তারা অসম্মানিত করে।
আমরা তিনশো ষাট অলিয়া শহরের মধ্যে এইসব আমরা মানিয়ে আইতাম না। এটা প্রতিবাদ করতে হইব, এটা শেষ করতে হইব, তারার উপযুক্ত শাস্তি হইতে হইব।
যারা স্টুডেন্ট, আমরা যারা স্টুডেন্ট আছি সব স্টুডেন্টের কাছে একটাও দাবি, তারা তারা আমরা স্টুডেন্ট এখানে হুমকি দেওয়া হইলো, দোষ তারা করছে, দোষ করার পরেও ওখানে তারা এখান করলো, দোষ তারা করছে, এখন ইকটার তারা ইকটার জো দিয়া যাইতে হইব, ব্যাখ্যা দিয়া যাইতে হইব। আর এখানের মালিককে মালিকরে ধরা হইব, এই হোটেলের মালিককে দিছে বা এখানে এই অবৈধ ব্যবসা খারাপ বা খে করার তারও একটা স্বীকৃতি দিতে হইব। আমরা আমরা একটা এমনি কোনো জো ছাড়া একটা মানতাম না, মানা যাইতো না। আপনারা উপরে যাক, উপরে গিয়া দেখবা, মহিলা আমরা দরিয়া রাখছি, গেট অফ করিয়া রাখছি।
আপনারা সঙ্গে থাকুন, আমরা সর্বোচ্চ দেখানোর চেষ্টা করছি। সিতারা হোটেলে এই মুহূর্তে অভিযান অভিযান চলছে এবং
আমরা অনেকরে পাইছি, ইভেন দুইজন, একজন মহিলা একজন পুরুষ পাইছি, তারা নিজে চার জেনে তারা বিয়া করতো, আমরা বিয়া পরে তারা দিব।
আমরা আমরা আমরা
আরো অনেকরে পাইছি, তারা বন্দি করে রাখছে, তারার ফ্যামিলি বা খেয়ে আনছে তারা, ওখানে আমরা করতাম চাইলাম
আমরা ফ্যামিলি ইনচার্জ আনলাম, যারা ফ্যামিলি ইনচার্জ নাই তারা আমরা আইনের আওতা তুলে দিব, যারা ফ্যামিলি ইনচার্জ আছে তারা আমরা বিবাহিত করে দিব।
বা তারা খেয়ে আনছে তারা ইনো ইনো তারা
আর ইনো খেয়াল লাগে আইছে, কোন উদ্দেশ্য আইছে এখান তো আমরা বালা করে জানি বিদায় আমরা এই তদন্তটা করছি। সো আমরা এগুলা চাইলাম না, আমরা চাইলাম যে তারা ফ্যামিলি মেম্বার আইতো, হওয়ার পরে আমরা ফ্যামিলি মেম্বার একটা ডিসিশন নিবা, তারা বিয়া আমরা সামনে পড়াই তুইব, যে লুকাইয়া কোনো আর এটা কিছু হইতো না।
ও ন ভিতরে ও ন জানি না কারে আর তারা আনছে টাকে ওখানে আমরা বা করতাম, আমরা ইকান চাই, তারা আনছে টাকে ইনো ওখানে আমরা চাই। ওকে।
কার্যকলাপ এবং গাঁজা গাঁজা ফেন্সিডিল, হিরোইন এসব না পাওয়া যায় কোনো হোটেলে, এই পদক্ষেপ গ্রহণ করতে হবে।
আমরা এখানে আসছি, এখানে আমরা কালকে ইনফরমেশন পাইছি যে এখানে নাকি অবৈধ কাজ চলে বা অবৈধ ব্যবসা চলে, মালামাল পার করা হয়। তো আমাদের স্টুডেন্টরা আসছে, আসার পর আমরা এখানে ছেলে এবং মেয়ে পাইছি বা মেয়েদেরকে ধরছি। তো ধরার পরে ওনারা একটা মেয়ে আমাদের স্টুডেন্ট একজনকে বলতেছে যে আপনি ভিতরে আসেন, ওরা টাইনা নিয়ে ভিতরে যাইতেছে। তো এরকম তো হওয়ার কথা না। তো আমাদের Sylhet এর বদনাম হচ্ছে কিছু মেয়েদের জন্য, কিছু অসামাজিক কাজের জন্য। তো এখানে যে মানে Sylhet এর যত প্রত্যেকটা জায়গায় যত অসামাজিক কাজ চলবে না, সেটার জন্য আমরা প্রতিরোধ করব। আর এখানে আসার পরে এখানে আসার পরে আমাদেরকে হুমকি দেওয়া হয়েছে, স্টুডেন্টকে হুমকি দেওয়া হয়েছে। তো আমি বলবো যত স্টুডেন্ট আছে সবাই যেন আমাদের পক্ষে সাড়া দেয়, যেহেতু আমরা দেশটা স্বাধীন করেছি সেহেতু যাতে সম্ভবভাবে সুস্থভাবে সবকিছু আমরা স্বাধীন করতে পারি, এটাই চাইব।
আমরা ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধভাবে আমরা কাজ চালিয়ে যাইব, ঐক্যবদ্ধভাবে। আমরা যারা যত যত স্টুডেন্ট আছে সবাইকে আমরা বলবো যে আমাদের পাশাপাশি থাকেন, আমাদের কাছাকাছি থাকেন, আর যে যেখান থেকে আছেন সবাই সবাই তার সর্বোচ্চটুকু দেওয়ার চেষ্টা করবেন যাতে এই Sylhet কে আমরা একটি দুর্নীতি মুক্ত এবং অসামাজিক মুক্ত কিছু আমরা উপহার দিতে পারি। এবং আমরা যে ছাত্র সমাজ, আমরা ছাত্র সমাজ কি গঠন করেছি হয়তো আপনারা সবাই জানেন, আম পাবলিক থেকে দরিয়া একবারে আপনারা সব শ্রেণীর মানুষ যারা আছেন বা সাংবাদিক ভাই তারা যারা আছেন, আমরা কি করছি দেশের জন্য বা কি করতাম পারি। সো আমরা চাইমু যে আমরা Sylhet এর বা কোনো বোনের ইজ্জত বা কোনো ভাইয়ের প্রস্থান না হোক। আমরাকে আসার পর এক ভাই হুমকি দিয়েছে, আমরা এই বিষয়টা আমরা সেনাবাহিনীকে জানাবো। সেনাবাহিনী আসার পর আর ইমিডিয়েটলি আমরা যেটা চাই যে এখানে মালিক, এই হোটেলের মালিক আসতে হবে, এই এই হোটেলের মালিক আসতে হবে, ইমিডিয়েটলি আসতে হবে, আইসা আমাদেরকে এটার জবাব দিতে হইবে যে কে আমাদেরকে হুমকি দিবে আর কে আমাদেরকে দেখে নিবে। আমরা কি কোনো অন্যায় কাজ করতেছি? আপনারা যারা আছেন আপনারা কি একটু দেখতে পারবেন যে এই যে আমার বাইটারে, এই যে আমার বাইটারে হুমকি দিয়েছে, আমার বাইটারে।
ভাই, আমি ওইখানে আমাদের একজন স্টুডেন্ট আসছিল, তাকে আমি রিসিভ করতে গেছি। তারপর উনি ঢুকছে, ঢুকে বলতেছে আমাকে চিনো, আমাকে চিনো, বারবার এই কোয়েকশন করতেছে। আমি বলছি ভাই আপনাকে আমি চিনে কি করব, আপনি এখানে ঢুকছেন কেন? উনি বলতেছে যে ওইখানে ওরা দুজন যে ধরা পড়ছে ওদের গার্ডিয়ান নাকি ও। পরে আমার আমি এইখানে আসছি, ওইখানে এসে আবার বলতেছে আমাকে চিনবে, একটু পরে চিনবে বলে আমাকে ওই সাইটে নিয়ে গেছে। সাইটে নিয়ে যাওয়ার পর আমার হাত ধরে টান দিছে, আমি আমার সব সদস্য ভাইদেরকে ডাক দিয়েছি, পরে তারা আসছে, সাইলেন্ট হয়ে গেছে। উনি উনি আমাদেরকে আক্রমণ করতে চাইছিল, উনাকে আমরা এই শাস্তি দিতে চাই এবং সেনাবাহিনীর হাতে তুলে দিতে চাই। উনি ওদের কোনো গার্ডিয়ান হতে পারে না, উনি একজন খুনি, উনি একজন উনি একজন সন্ত্রাস হতে পারে। উনি আমাদেরকে আক্রমণ করতে ঢুকেছিল।
উনি প্রথমে উনি প্রথমে এসে আমাদেরকে বলে,
উনি এটা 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 আমি বলতে পারি না। আমি গেট খুলে দিছি, আমাদের একজন ভাই ছিল, ওই ভাই উনি সাথে সাথে ঢুকে বলে আমাকে চিনেন, আমাকে চিনেন, এরকম কলার। ওর সাথে ছুরিও ছিল, ওর সাথে ছুরিও ছিল হাতে। না না, বর্তমানে ও ওই মাতালের রুমে আছে। এই ছুরি ছুরি ওই কার কার হাতে চলে গেছে ওইটার খুঁজে পাচ্ছি না।
আমার খাম চলে। এই মুহূর্তে আমরা আইছি, আইয়া অভিযান চালাইছি, আমরা আইয়া পাইছি। পাওয়া বাদে ওখানেও তারার এই যে গাঁৱৰ লোক আছে তারা আমরা সন্ত্রাস বলে কুখ্যাত করে। তারপর আমরা আমাদের অনেক আরো স্টুডেন্ট বাইরে আছে, তারা আসছে। এখন আমার সেনাবাহিনী আসবে, এখন পুলিশও আসবে, আনসার বাহিনীও আসবে। এখন তাদের বিচার হবে, তারা এখন আছে।
আচ্ছা, যাই হোক, শুনলেন আপনারা, আমরা আসলে দেখাচ্ছি এই সেই সিতারা হোটেল এবং এই হোটেলে অবৈধ কার্যক্রম হয় এবং সেই অবৈধ কার্যক্রমে আসলে ছাত্রছাত্রীরা তারা আসলে অভিযান দিয়েছে এবং অভিযান দেওয়ার পরে আসলে তারা যেটা আসলে জানালো যে এখানে যারা আসলে অবৈধ কাজ করে তাদেরকে পেয়েছে তারা এসে এখানে, তারপর তারা হচ্ছে এখানে তাদেরকে আটকে রেখেছে। পাশাপাশি হচ্ছে আহ একটা ছেলে একটা মেয়েকে পেয়েছে এবং তাদেরকে হচ্ছে বিয়ে দিয়ে দেওয়ার একটা পরিকল্পনা করতেছে তারা, তারা রাজি হয়ে গেছে। তো এই ছিল আসলে এই পর্যন্ত শেষ আপডেট। তবে লাইভে রয়েছে আমরা, সর্বশেষ কি হয় না হয় সব জানানোর চেষ্টা করবো অবশ্যই।
আমরা গতদিনও ইয়েতে তালতলা হোটেলে ইয়ে সুফিয়া হোটেলে ইয়ে করছিলাম, অভিযান চালিয়েছিলাম। ওইখানে অস্ত্র পাইছি, তারপর কিছু অবৈধ কার্যকলাপ করে ওই রকম কাপল পাইছিলাম।
এখানে এসে কি পাইলেন?
এখানে অবৈধ কার্যকলাপ করতেছে এরকম ইয়ে পাইছি। আজকে আমরা কয়েকদিন ধরে ইয়ে করতেছি, বিভিন্ন হোটেলে ইয়ে অভিযান চালাই দিচ্ছি। এইখানে আজকে চালাই। আমাদের দাবি অবৈধ কার্যকলাপ মুক্ত একটা ইয়ে।
আমার যদি কিছু হয় তাহলে সব কিছু সব কিছু
আমরা আমরা ভার্সিটির বড় ভাই সবাই আনতাম, এখন সবাই আনতাম। যদি আমার ও ভাই বিন্দু পরিমাণ খুচরো হয় ভাই, আমরা এই হোটেলটা কোনো সময় আমরা সাইড আইতাম না।
এই হোটেলের কোনো কিছু নয়। ওই যে লোক একটা ছিল, ওই লোকটাকে আপনারা চিনে রাখবেন। ওই লোকটা আমাকে হুমকি দিয়েছে, এই এই সাইডে আমাকে টান মেরে নিয়েছে এবং আমাকে ওই ওই আমি আমাদের সহপাঠী একজন ভাই আসছিল, উনাকে আনতে গিয়েছি। তারপর উনি বলতেছে আমাকে যে আমাকে চিনো, আমাকে চিনো। আমি বলছি আপনাকে চিনে আমার কি হবে, আমি তো একজন স্টুডেন্ট। তারপর এখানে আসার পর আমাকে বলতেছে এখন চিনবা, এখন আমাকে চিনবা বলে এই সাইডে নিতে চেয়েছিল। আমি আমাদের সব সদস্য ভাইদেরকে ডাক দিয়ে এনে তারপর ওনাকে হুমকি দিচ্ছি, উনি রুমের ভিতরে ঢুকে গেছে।
স্টুডেন্ট রয়েছে এই হোটেলটা কি আপনাদের কোন বাজে মনে হয় যে এই হোটেল নাস্তা করার জায়গা?
এখানে ওরা আসছে নাস্তা করার জন্য। এখানে যাদেরকে ধরা হয়েছে আপত্তিকর অবস্থায়, ওরা নাকি আসছে নাস্তা করার জন্য, খুবই হাস্যকর। আর যাদেরকে ধরা হয়েছে ওরা দুজন, একজন একজন কাজিন, খালাতো ভাই বোন। তো ওরা আমার কাছে বলছে, আমাদের কাছে সবার কাছে বলছে যে ওরা বিয়ে বিয়ে মেনে নিবে।
যেন অন্যায় হইব ভাই, আমরা প্রতিরোধ করবো।
হ্যাঁ, আর একটা কথা আমরা বলতেছি সিলেটবাসীদেরকে, যেখানে অন্যায় হবে আমাদের ছাত্রদের হামলা চলবে সারা জীবন, যত জীবন বেঁচে থাকবো আমাদের ছাত্রদের হামলা হামলা চলবেই।